হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আমরা চলে এলাম তমলুকে মা বর্গভীমার মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো কেন পুজো দিতে আসছি তোমরা নিশ্চয়ই সবাই জানো। তো বন্ধুরা, এই যে আমাদের নতুন স্কুটিটা নেওয়া হয়েছে, তাই ভাবলাম বাড়ি যাওয়ার পথে একবারে পুজো দিয়েই চলে যাব। যেহেতু বাড়ি থেকেই বলে আসছিলাম যে আজকে পুজো দেওয়ার কথা আছে, তাই আর বেশি না দেরি করে পুজোর জন্য ভাবলাম যে আজকে পুজোটা করিয়ে নিই। আর এখানে পুজোর ডালিতে নিয়ে নিয়েছি নারকেল, ধূপ আর পুজোর প্রসাদ। তো বন্ধুরা, আমরা পুরো ফুল ফ্যামিলি এসেছিলাম। এখানে বাবা, মা, ভাই, আমার হাজব্যান্ড, আমি সবাই রয়েছি। তাই সবাই মিলে একেবারে পুজো দিয়ে তারপর বাড়ি যাব। এখানে লেখা আছে পুজোর ডালিতে নাম লিখুন। তো আমরা এখানে পুজোর ডালিতে নামটা লিখে নিচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ডের নামে গাড়িটা নেওয়া হয়েছে, তাই ওর নামেই পুজোটা দেওয়া হবে। তো বন্ধুরা দেখো, আজকের দিনে প্রচুর প্রচুর ভিড়, আর আমরা রয়েছি ওপর তলাতে, আর নিচে এখনও প্রচুর ভিড়। আর বন্ধুরা, তোমরা তমলুকে কে কে এসেছো তোমরা সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও। তমলুকের মা বর্গভীমার মন্দির ভীষণ জাগ্রত মন্দির। তো বন্ধুরা দেখো, এখানে ঠাকুরমশাই এসে তো রেডি আমাদের আগে থেকেই, তাই আমরাও আর বেশি না দেরি করে মায়ের কাছ থেকে পুজো দিয়ে আমরা নিচে আমাদের স্কুটিটা পুজো করার জন্য চলে এলাম। তো ঠাকুরমশাই একে একে করে মানে তার পুজোতে যা যা লাগবে সেই সব আমরা হাতে হাতে এগিয়ে দিচ্ছি, উনি পুজো করবেন। তা বন্ধুরা, আমার স্কুটিটা কেমন লাগলো তোমরা সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমি এত তাড়াতাড়ি এই গিফটটার জন্য আশা করিনি, বা আমি কখনো ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি আমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। তো আমি পেয়েও ভীষণ খুশি। আর আমার হাজব্যান্ড মানে এইভাবে গিফটটা দেবে আমি কখনোই ভাবিনি, ঠিক আছে? তো আমি জানতামই নি যে ও আমার জন্য এত বড় একটা গিফট রেখেছে। তো আমি পেয়েও ভীষণ খুশি হয়েছি। তো বন্ধুরা দেখো, পুজোটা শেষের পথে, আর আমার হাজব্যান্ড এখন নারকেলটা ভেঙে স্কুটিটার প্রথম চাকায় আর শেষের দিকে চাকায় দিতে হয়, তাই দিয়ে নিল তিনবার। আর তোমরা যাদের যাদের স্কুটি আছে তোমরা তো জানোই যে কিভাবে পুজো হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমরা এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, তো আমরা এখন রাস্তাতে। তো বন্ধুরা, তোমরা সবাই প্লিজ একটু পাশে থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।